জাতীয় এবং রাজ্য সড়কের ফুটপাথকে দখলমুক্ত করতে এগিয়ে এলো জেলা প্রশাসন। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুর পুরসভা এলাকায় দীর্ঘদিন যাবৎ রাজ্য সড়কের দুধার অসংখ্য ব্যবসায়ীরা দখল করে দোকানপাট দখল করে অস্থায়ী দোকান গড়ে তুলেছেন। বিভিন্ন দোকানপাট দখল করে রাখার জন্য ফুটপাথ দিয়ে হাঁটতে পারেন না জনসাধারণ। এর ফলে বাড়ছে যানজট, ঘটছে দুর্ঘটনা। সেই কারণে জেলা প্রশাসনের পক্ষ থেকে আগামী 25 জুলাইয়ের মধ্যে বুনিয়াদপুর পুরসভা এলাকাসহ বংশীহারি ব্লকের ফুটপাথ যেন দোকানপাট তুলে দিয়ে দখলমুক্ত হয়, সেজন্য মাইকিং প্রচার চালানো হয় বুধবার সকাল থেকে। জেলা প্রশাসনের পক্ষ থেকে ফুটপাত দখলমুক্ত করার জন্য মাইক যোগে ঘোষণা হওয়ার পরই বিভিন্ন ব্যবসায়ী মহলে প্রশ্ন উঠতে শুরু করে, কিভাবে ফুটপাথে দোকান করা বিভিন্ন ছোট বড় ব্যবসায়ীরা তারা কোথায় গিয়ে দাঁড়াবেন এবং তাদের সংসার চলবে কি করে। তবে এ বিষয়ে বুনিয়াদপুর ব্যবসায়ী সমিতির সভাপতি সঞ্জিত মণ্ডল কি বলেছেন শুনুন।
জেলা প্রশাসন তো ফুটপাত না, টোটাল পিডব্লিউডি তো বলছে। হ্যাঁ, কিন্তু আমরা জানতাম মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতায় যেসব ফুটপাত দিয়ে লোক যাতায়াত করতো সেগুলো বন্ধ হওয়াতে ওগুলো ভেঙে এটিকে ক্লিয়ার করতে বলেছিল। আর আমরা এখানে জানতাম যে এটা চেয়ারপারসন বলেছিলেন যে ফুটপাতের এই ছোটো ছোটো হকার যে এগুলোকে পরিষ্কার করা হবে। এখন তো আজকে মাইকে আবার এটাও শুনলাম যে টোটাল পিডব্লিউডি ভ্যাকেট করা হবে। তা আমরা তো ব্যাপারটা বুঝতে পারছি না কী চাইছেন। আর লোকাল প্রশাসন থেকে তো কোনো মাইকিং করেনি, এটা জেলা প্রশাসন থেকে মাইকিং করেছে। প্র্যাকটিক্যালি মাইকিংটা কী হয়েছে?
আপনারা।
আমরা তো এর আগে যা বলেছি যে যতটুকু দরকার আমরা পিডব্লিউতে সারা জীবন থাকবো না, কিন্তু এটা রিফিউজি অধ্যুষিত এলাকা। সেদিকে এসডিও সাহেব ডেকেছিলেন, সেখানে চেয়ারপারসন ডেকে সেখানে বলেছি আমাদের এখানে Dakshin Dinajpur uttar dinajpur ছিল রিফিউজি অধ্যুষিত, যার জন্যে জনাব এনডিএফ থেকে টাকা দিয়ে অন্য অন্য তহবিল থেকে টাকা দিয়ে মার্কেটের ব্যবস্থা করেছে। আমাদের এটাকে একটু আলাদাভাবে দেখা হয়, স্পেশালি Dakshin Dinajpur কোনো ইন্ডাস্ট্রি নেই, এখানে লোকের প্রফেশন বলতে দোকান, সেখানে রাস্তার হয়তো সঙ্গে সংশ্লিষ্ট জায়গায় কিছুটা দখল করে হয়তো দোকানদারি করছেন, তাতে তো লোকের অসুবিধা হচ্ছে না। বরং এখানে ট্রাফিকের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে টোটো। গত 2 বছর টোটো প্রায় 3 গুণ বেড়ে গেছে, 2000 টোটো হয়ে গেছে, রাস্তার অর্ধেকটা দখল করে টোটো থাকছে। সে নিয়ে প্রশাসনকে বলে প্রশাসন কিছুই বলে না, এখন ভাঙাভাঙি নিয়ে ব্যস্ত। কিন্তু ভেঙে কি সমস্যার সমাধান হবে? আমরা তো রাস্তা এখন যে পিচ আছে, পিচের মাঝখানে অনেকে দোকান ছিল, ভেঙে ভেঙে আমার পিছনে চলে এসেছি দীর্ঘ সময় ধরে, কিন্তু লাভ হয়নি। এখন দুটো টোটো তিনটে টোটো পাশাপাশি দাঁড়িয়ে থাকতেছে, আপনারা তো দেখছেন। তো সেখানে সমস্যা কিন্তু সমাধান হচ্ছে না। তাহলে যদি রাস্তাটা ভেঙে সরকার যদি কিছু করতে চান, পিডব্লিউডি ভেঙে পিডব্লিউডি রিকভার করে, আমাদের কোনো আপত্তি নেই। সে ডেভেলপমেন্টের জন্য আমরা দিতে রাজি। যেমন ধরুন একটা রাস্তা হওয়ার কথা হচ্ছে, এখান থেকে হিলি পর্যন্ত রাস্তা হচ্ছে 4 লেনের, সেরকম যদি করেন কোনো সময় সরকার কিছু করেন, তাহলে তো আমাদের আপত্তি তো শুনবেন না, আর আমরা আপত্তি করতেও যাবো না। কিন্তু এখন যে কেন এটা মাইকিংটা করা হচ্ছে, কী উদ্দেশ্য সে তো বুঝতে পারছি না। ডেভেলপমেন্টের বিরুদ্ধে আমরা কখনো, বুনিয়াদপুর ব্যবসা সমিতি কখনো ডেভেলপমেন্টের বিরোধী না। আর বুনিয়াদপুরের লোক আমরা ডেভেলপমেন্ট চাইবো বুনিয়াদপুরে, কিন্তু ডেভেলপমেন্টটা কীভাবে হচ্ছে, ডেভেলপমেন্টটাকে ঠিক করতে হবে, ঠিক করতে ভাঙাভাঙি করতে হবে। তাহলে ভেঙে বসে থাকলাম, আবার কি একজন ঘর করলো, এ তো গত 40 বছর দেখছি একজন ভাঙছে চলে যাচ্ছে, আরেকজন এসে দখল করছে, সেটা তার লাভটা কী হচ্ছে?
একটা পরিকল্পনা চাই, প্রশাসনের সুস্পষ্ট পরিকল্পনা চাই যে এটা আমি করব, তাহলে কেউ আপত্তি করবে না, আমার সহযোগিতা করবে। কিন্তু আমরা ব্যবসায়ী সমিতি সবসময় প্রশাসনের সহযোগিতা করবো বুনিয়াদপুর ডেভেলপমেন্টের ব্যাপারে। এটা কিন্তু আমরা একেবারে আমাদের সুনির্দিষ্ট নীতি এটা বলতে পারি।
অন্যদিকে বুনিয়াদপুর পুরসভার চেয়ারম্যান কমল সরকার কি জানিয়েছেন শুনব।
না, এটা সরকারের নির্দেশ, সেটা অবগত সবাই জানে যে বিভিন্ন জায়গাতে অনেক দিন যাবতই আর কি বিভিন্ন জায়গাতে সরকারি জায়গাতে দখল করে ব্যবসা বাণিজ্য এবং অনেক জায়গায় বাড়িঘর করে আছে। সরকারের এখন সরকারি কাজ হবে, রাস্তা বড় হবে, বিভিন্ন জায়গায় অফিস আদালত হবে, আরও উন্নয়নের কাজ হবে, সেই জায়গাগুলো সরকারের এখন দরকার, সেই জন্য মাইকিং হয়েছে সরকারের পক্ষ থেকে।
হবে।
হ্যাঁ, সবার জন্যে সমান। সবাই এতদিন ফাঁকা ছিল, সেখানে বিভিন্ন লোক গরিব মানুষ করে জীবিকা নির্বাহ করছিল। সরকারের এখন জায়গা প্রয়োজন, সরকার সেই জায়গাকে ছেড়ে দিতে বলছে যে আপনার নিজ দায়িত্বে আপনার যে জায়গা দখলকৃত জায়গা আপনি ছেড়ে দিন।
তো সেটা
25শে জুলাই অবধি আমাদের টাইম দিয়েছি, তারপর আমরা নোটিশ করব।
কি মনে হচ্ছে যাবে 25 তারিখের মধ্যে?
হ্যাঁ, এটা তো NH 12 যেটা জাতীয় সড়ক, সেটা তো গভর্নমেন্ট অর্ডার করাই আছে, রাস্তা করে না যার জন্য বসে আছে মানুষ, সে তো গভর্নমেন্ট অর্ডার করাই আছে, সে তো অনেক দিনেরই কথা এটা।
তবে লোকসভা নির্বাচনের আগে রাজ্য জুড়ে তিনি পদযাত্রা করেছেন। সেই সময়ই রাজ্যের প্রতিটি শহরের ফুটপাথে দোকানপাট দেখতে পেয়ে শপথ নিয়েছিলেন ফুটপাথ মুক্ত রাজ্য দেখবেন বলে। লোকসভা নির্বাচন মেটার পর থেকেই নবান্ন সভাঘরে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুরপিতাদের ডেকে এমন হুঁশিয়ারি দিয়েছেন। তারই ফলশ্রুতিতে দখলমুক্ত হচ্ছে ফুটপাত। তবে এমনটি জারি থাকলে পথচারীদের যে সুবিধা হবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। দক্ষিণ দিনাজপুরে বুনিয়াদপুর ঘুরে শান্তনু মিশ্রের রিপোর্ট, Times14 Bangla.
ঐশ্বরিক আগমন উদযাপন করুন। স্বর্ণযাত্রা offer, Senco Gold and Diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে 35% পর্যন্ত ছাড়। হীরের গয়না তৈরির কাজে 25% পর্যন্ত ছাড়। হীরের মূল্যে 10% পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে 0% ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco Gold and Diamonds দেখুন। ফোন নম্বর 8967941588।
তাই আর দেরি না করে আজই চলে আসুন সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।